বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম পড়ুন কপাল খুলে যাবে জীবনের সমস্ত গুণামাফ হয়ে যাবে ধন দৌল টাকা পয়সাতে প্রচুর বরকত হবে সংসারে আয় উন্নতি হবে আল্লাহতালা সুখ দিবেন শান্তি দিবেন সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহর কাছে হাত তোলে এই নামগুলা পড়ে যা চাইবেন আল্লাহ তালা তাই দিবেন বৃহস্পতিবার রাত অথবা দিন অত্যন্ত দামি আর এই মাসটিও অত্যন্ত দামি কারণ হল এ মাস হলো সবে বরাতের মাস শাবান মাস এ মাসে প্রিয়নবী সাল্লাহ আলিউসাল্লাম বেশি বেশি নফল ইবাদতবন্দিগি করতেন এই জন্য বৃহস্পতিবার আল্লাহ রসুল সাল্লিউসাল্লাম রোজা রাখতেন প্রত্যেক বৃহস্পতিবার সাহাবাই কারাম জিজ্ঞেস করলেন ইয়া আপনি প্রত্যেক দিন রোজা রাখেন কারণটা কি নবী বলেন সাহাবির প্রত্যেক বৃহস্পতিবারের রোজা রাখন রোজা রাখার কারণ হল জমিনে দায়িত্বরত যে ফিরিস্তা আছে বান্দার আমল নামা সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয় আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমুল্লাম আল্লাহর কাছে পেশ করা হয় সাহাবি কারাম তারপর থেকেই প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায় বোন অত্যন্ত বরকতময় পূর্ণ দিন বা রাত হচ্ছে বৃহস্পতিবার এ রাত্রিতে আল্লাহ রব্বুলায় নমিন বান্দাদেরকে আল্লাহ তালা অসংখ্য বন্দাদেরকে আল্লাহ রব্বুলায়মিন ক্ষমা করে দেন এজন্য বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি গোপনে গোপন আল্লাহর পাঁচটি নাম মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে বর্ষা রেখে পড়ুন আল্লাহ পাকের নাম জিকির করলে জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন আল্লাযিনা ইযকুরুনা আল্লাহ কিয়াবাও ওয়া কূদাও ওয়া আদা জুনু বিহিম আল্লাযিনা যারা ইযকুরুনা আমি আল্লাহ পাকের জিকির করবে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকা বসে বসে ওয়ালা জুনু শুয়ে শুয়ে তিন অবস্থাতেই আল্লাহর জিকির করা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শুয়ে শুয়ে এই জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি করব আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আযাবে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকুরুલ્લાহ ধিকরণ ক্যাথিয় ওয়াসব ব্যহ বুকরত আসুইলা আল্লাহ তারা বলেন হ্যাঁ ইমান দারেরা উৎক্রন্দ আমি আল্লা পাকের জিকির করো ধিকরণ ক্যাথিয়ার অধিক অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো অসব্যহু হু বুকুর তো আসুইলা কী সকাল কি দুপুর কি রাত সময় আল্লাহ পাকের জিকির করার জন্য আল্লাহ বলছেন আমরা যদি বেশি বেশি আল্লাহ পাকে জিকির করে আল্লাহ আমাদেরকে কী দিবেন আল্লাহ কোরআন সুরতুল বাকালাতে বলেন আল্লাহ পাক বলেন বান্দা তোমরা যদি আমি আল্লাহর জিকির করো আমি আল্লাহকে স্মরণ করো আমি আল্লাহ রবুল আলমিন তোমাদের জিকির করব তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করে নামাজ পড়ে কোরআন তলাওয়াত করে দান সাদাকা করে তসবি তাহালিল পরে ইবাদত করে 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 আল্লাহ ররব্বুল আলমিনকে স্মরণ করি আর আল্লাহরবুল আলমিন বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে বান্দার জীবনের মাফ করে রিজিক দিয়ে সম্মান দিয়ে সুস্থ নাম সুস্থতার নিয়ামত দিয়ে জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদেরকে স্মরণ করেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়বন এই জিকির করলে আরেকটি লাভ আছে আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব একটি গুণা করলে কলবের মধ্যে একটি দাগ পড়ে যায় দুইটি গুণা করলে দুইটি দাগ পরে যায় গুণা করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায় কালো হয়ে যায় কালো অন্তরটাকে পরিষ্কার করার একমাত্র মেডিসিন হল আল্লাহ পাকের জিকির আল্লাহ কোরআনে বলেন আল্লাহ কলব পরিষ্কারের মেডিসিন হলো একমাত্র আল্লাহ পাকের জিকির প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ু বোন বৃহস্পতিবার রাত অথবা দিন আল্লাহ পাখ্রি পাঁচটি গুণবাচক শ্রেষ্ঠ নাম পূরণ কপাল খুলে যাবে এই নামগুলা পড়া সম্পর্কে আল্লাহ তালা নামগুলা পড়লে কি হবে কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলেন আমার সুন্দর সুন্দর নাম আছে নামগুলা তোমরা পড়ো আর আমি আল্লাহর কাছে চাও তোমাদের সব চাওয়া আমি আল্লাহ আল্লাহরাবুল আলমিন কবুল করে নিব পূরণ করে দিব প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ু বন এই জন্য আল্লাহ পাকরি গুন বাচক নামগুলা বেশি বেশি করে পড়তে হবে আল্লা কোরআনে আরও বলেন উদ্বা আওয়া খুফিয়া প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনের ডাকটাকে আমি আল্লাহ বেশি পছন্দ করি আল্লাহ আরও বলেন উদিবলাকুম আমাকে ডাকতে দেরি আমি জবাব দিতে দেরি করি না সুবাহান্লাহ কেউ সাথে সাথে আল্লাহ রবুল আলমিন জবাব দেন তো বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ আল্লাপের পাঁচটি নাম পড়বেন তার আগে সুন্দর করে পবিত্র অবস্থায় নামগুলা পড়ার চেষ্টা করবেন অজু সহ পরা যায় অজু ছাড়াও পড়া যায় কিন্তু অজু সহ পড়লে সব বেশি আল্লাহ পছন্দ করেন কারণ আল্লাহ রব্বুল্লাহ আলমিন নিজে পূত পবিত্র এবং যারা পূত পবিত্র থাকে আল্লাহ রব্বুল্লা আলমীন তাদেরকে পছন্দ করেন সুন্দর করে উত্তম অজু করে নেবেন আপনি যদি সুন্দর করে অজু করেন আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন এক নম্বর পুরস্কারও হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুণাগুলা ঝরে পড়ে যাবে দ্বিতীয় নম্বর হলো হাসরের ময়দানে আল্লাহ রব্বুলাইলমিন আপনার ও অঙ্গ প্রতঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন নূরে চমকাতে থাকবে নূরে জলমল করতে থাকবে ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন আল্লাহর কাছে নিয়ে যাবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন প্রিয়নবী নবী সাল্লাল্লাহু ও সাল্লাম আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন ওযু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমা শাহাদাত পরবেন আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আপনি যদি কালিমা শাহাদাত যদি পড়েন কালিমা শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন জান্নাতের গেটের ফেরেশতারা সব দরজাগুলো খুলে দাও জান্নাতের গেটগুলো খুলে দাও আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের ভোগ করবে সোবানাল্লা সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন এবার আসুন সরাসরি আমলগুলার মধ্যে চলে যাই আপনি আল্লাহ আল্লাপাকের একটি নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন এক একটি নাম কমপক্ষে পাঁচবার উপরে যত বেশি পারেন পড়বেন যত বেশি পড়বেন তত বেশি আপনি ফলাফল পাবেন এবং কার্যকর হবে বেশি এবং সওয়াব পাবেন বেশি এই নামগুলা পড়ার আগে অবশ্যই কমপক্ষে তিনবার দুmathscrনি পড়বেন দুরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka আল্লাহমবারিকানা মোহাম্মদ ই মোয়ারা মহম্মদ কানত রহিম ওয়াদা অ র ই ব রহিম ইন্ন কাহিনী দুম্ মাজিদ তারপরে প্রথম নাম্বারে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ তার ক্ষমা করে দিবেন এক নম্বরের নাম হলো ইয়া আল্লাফা রুয়া আল্লাফারুয়া ইয়া গা রুয়া ইয়া গফা রুয়া আল্লা তারপরে দ্বিতীয় নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে পরিবারে আল্লাহ রব্বুল আলামিন শান্তি দিবেন সুখ দিবেন ব্যক্তিগত জীবন সাংসারিক জীবনে শান্তি আর শান্তি দিবেন ভরপুর শান্তি দিবেন

ইয়া দল জল লিউয়াল ইকরম ইয়াদ জল লিওয়ল্লিকরম ইয়াদল জল লিওল্লিকরম ইয়াদল জল লিওয়াল ইকরম ইয়াদল জল লিওয়াল ইকরম চার নম্বরে যে নাম পড়বেন সে নাম পল্লাল্লাহর ব্লায় অভাব অনাটন দরিদ্রতা সব দূর করে দিবেন টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে জাই বিরিজি কাশবে ইয়া রাজা কুয়া অল্লাহ ইয়ার যা কু ইয়া অ্লাহ ইয়ার রা ইয়া অহ রা অল্লাহ ইয়া রাজা কুয়া অল্লাহ প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায় বোন তারপরে পাঁচ নাম্বারে যেনাম পড়বেন সেনাম পড়লে দুনিয়াতে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে দুিয়াত পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন পরকালেও সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন ইয়া করি ম্যা আল্লাহ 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 এই পাঁচটি নাম পড়ার পরে তারপরে যারা অসুস্থ আছেন কঠিন রোগে আক্রান্ত আছেন এই নামটি আল্লাহ পাকের কাছে আপনি সাতবার পড়বেন ইয়া শাহ আমরজ ইয়া শাহ আমরজ ইয়া শাহ আমরজ এটি সাতবার পড়বেন আর যারা বিপদে আছেন সমস্যায় আছেন ঋণগ্রস্ত আছেন এই দোয়াটি সাতবার পড়বেন ঋণ থেকে বিপদ থেকে মুক্তি পাবেন ইয়া হাল্লা লাল মুশকিলাত ইয়া লাল মুশকিলাত ইয়া হাল্লালাল মুশকিলাত তারপরে তিনবার আবার দুরশরীফ পড়বেন দুরুদ ইব্রাহিম পড়বেন তারপরে আল্লাহর কাছে চাইবেন কান্নাকাটি করবেন প্রতিটি দোয়া আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ সুবাহানহ তালা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়াল আল্লাহ পাকের এই পাঁচটি শ্রেষ্ঠ নাম পড়ার আল্লাহ তালা তৌফিক দান করুন